একসাথে করা যাবে কম দামে যারা মোবাইল গ্যাজেট কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকে চলে এসেছি একটি পাইকারি দোকানে যে দোকানটি হচ্ছে টাকাতে সো অন্যান্য দিক থেকে বলতে গেলে পাইকারের দোকানের মধ্যে পুরান টাকায় সবচাইতে বেশি ফেমাস তার মধ্যে গুলিস্তান গ্যাজেট সস্তার জন্য সবচাইতে এটা আপনারা সবাই জানেন যারা একদমই সস্তায় হেডফোন চার্জার ডাটা কেবল অরিজিনাল কপি মাস্টার কপি এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে এক দোকানে আপনারা ফার্স্ট চার্জার গেমিং হেডফোন ওয়্যারলেস হেডফোন রাউটার মেমোরি কার্ড পেন ড্রাইভ সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ মাইক্রোফোন ওয়্যারলেস মাইক্রোফোন রিং লাইট ট্রাইপড মোবাইল স্ট্যান্ড এবং ভিডিও করার জন্য বিভিন্ন ট্রাইপড গিম্বেলও পাবেন বরাবরের মতো টোটাল আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি

আমরা তার এটা ব্যাটারি দেখতে পাচ্ছেন এইখানে এটা কত হোলসেল নিচ্ছেন এটা হোলসেল নিছি আমরা 310 টাকা করে 310 টাকা এটা ঠিক এই কোম্পানির যতগুলো গ্যারান্টি কি না এটা আপনাদের এটা হোলসেল কত এটা হোলসেল আপনার

এটা এই মডেল পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশশো দশ একত্রিশশো একতিরিশ এক বিভিন্ন মডেলের মধ্যে রয়েছে একত্রিশশো এক এবং এইটা এইটা কি ব্র্যান্ডের এটা বরফের এটাই তো কিশো দশ টাকা দুইশো দশ টাকা এটা অনেক কমন মডেল এটা আপনার সবাই জানেন এটা দুইশো দশ টাকা করে এটা মোটামুটি তো ভালো আর কি তার সবচেয়ে সাউন্ড কোয়ালিটি

চাইলে ট্রাই করে দেখতে পারেন নো ইয়ারবার্ড নিতে চাচ্ছেন তারা বড় ফোনের এই ইয়ারবার্ডটা দেখতে পান এটা কিন্তু অন্যান্য ইয়ারবার্ডের মধ্যে কিন্তু আপনার অনেক কিন্তু পপুলার এবং ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হোলসেল কত এটা হোলসেল তিনশো তিরিশ টাকা তিনশো তিরিশ টাকা গাইস বড় ফোনের আরো একটা ইয়ারবার্ড রয়েছে যেটা বড় ফোনের দেখতে পাচ্ছেন এটা হলো বি যেটা থার্টি সেভেন মডেল কিউআর বারকোড দেওয়া রয়েছে এবং এটাতে আলাদা করে কত পার্সেন্ট আপনার এখানে চার্জ রয়েছে যেটা উপরে স্ক্রিন আলাদা করে শো করবে এবং এখানে চার্জিং ব্যাক আপ সব কিছু মিলে থার্টি ডেজ যেটা আপনার অফিসিয়াল এখানে ওয়ারেন্টি রয়েছে পাশাপাশি আপনার প্রত্যেকটা বার্স থেকে আপনার চার ঘন্টা চার্জ পাবেন এবং এখানে আলাদা করে স্মার্ট টাচ স্ক্রিন রয়েছে যেটা ওপরে টাচ স্ক্রিনে এবং নয়েজ ক্যান্সেলিং হান্ড্রেড পার্সেন্ট কারণ যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট কোড বার কোড বারকোড সব কিছু দেওয়া রয়েছে চাইলে দেখতে পারেন আর এটার মডেলটা রয়েছে বি থার্টি সেভেন মডেল এটা হোলসেল কত এটা হোলসেল

বি আপনার জিরো ফোর মডেল যেটা আপনার দেখতে পাচ্ছেন আর এটা কিন্তু একদম প্রফেশনাল লেভেলের যারা প্রফেশনাল লেভেলের গেমিং হেডফোন করছেন পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এটা দেখতে পারেন আর চাইলে অনলাইনে আলাদা করে এটা কিন্তু আপনার রিভিউ দেখতে পারবেন এইটা ভাইয়া কত পড়বে আটশো পঞ্চাশ টাকা হেডফোনটি আপনার যেটা দেখতে পাচ্ছেন বড় ফোন আর এটা কিন্তু যাদের আসলে আলাদা করে থ্রি এম এর যে জ্যাকপোর্টটা রয়েছে জ্যাকপোর্টটা নষ্ট রয়েছে তারা ইউজ বি দিয়ে চালাতে পারবেন এবং কোয়ালিটিটা কিন্তু এটার কিন্তু অনেক ভালো কে বলতে অনেকে ল্যাপটপ দেখা যায় যে এই ইউসবি আলাদা করে এই পোর্টটা নষ্ট থাকে যার জন্য ইউজ বি চালাতে পারেন পাশাপাশি এখানে কিন্তু প্রফেশনাল আপনার কনভার্টার রয়েছে ফোন দিয়ে যারা পাবজি বা গেমিং করতে চাচ্ছেন তারা এরকম কিন্তু আপনারা খেলতে পারবে তাইলে এটা নিয়ে আপনারা দেখতে পারেন এটা কিন্তু অনেক কম প্রাইজের মধ্যে রয়েছে ওনলি আঠারো পঞ্চাশ টাকা পাওয়ার ব্যাংকের মধ্যে শুধু বড় ফোন বড় ফোন আপনার কত হাজার এমএস যেটা এমএস দশ হাজার এমএস বর্তমান নন ডিজিটাল আছে ডিজিটাল নন ডিজিটাল আপনার ডিসপাল ডিসপ্লে ডিসিপ্লে ছাড়া মিটার মিটার ছাড়া কোনটা কত টাকা পড়বে এটা আমরা পাইখারি দিচ্ছি চারশো আশি টাকা দশ হাজার এমএস দশ হাজার এমএস আর এটা আপনার দিচ্ছি আপনার

এটা অনেক পপুলার আর এটার মডেলটা হলো সি জিরো ফাইভ মডেল এটার মধ্যে দুইটা ভার্সন হয় আর একটা নতুন মডেল আছে কথা বলবো চারশো দশ টাকা চারশো দশ টাকা এম টেন এম টেন কি হয় দাস শুধুমাত্র আপনারা ডিসপ্লে সাউন্ড কোয়ালিটি দেখলে অরিজিনাল কপি বুঝতে পারবেন আর এটার কোয়ালিটি যেটা আছে এটা কিন্তু অরিজিনাল আর কপি যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক নর্মাল কোয়ালিটির হয় সো চাইলে দেখতে পারেন মোটামুটি ভালো আর এম টেনটা অনেক পপুলার

স্যামসাং ব্র্যান্ডের আপনারা দেখতে পাচ্ছেন এই এইট বর্তমানে কত এইট আপনার একশো টাকা একশো টাকা আর মেমোরি কার্ডের প্রাইস সব সময় আপডেট হয় এটা পাবলিক সব সময় জানে আর এক জায়গা আপনার এখন যে রেটটা চলতেছে এই রেটটা জানানো হয়েছে সো কমতেও পারে বাড়তেও পারে আপনারা কল করবেন মেমরি কার্ডের রেট জানার জন্য সুতরাং মেমোরি কার্ডের রেট কিন্তু এটাই ফিক্স না হয়তো বা কমতে পারে বা পঞ্চাশ টাকা বা বিশ টাকা বাড়তে পারে ওটার জন্য আপনারা জানতে পারবেন আর আপনার সিক্সটিন কত পড়তেছে সিক্সটিন পড়তেছে আমার

ইটা. এটা হচ্ছে আটশো পাঁচচল্লিশ মডেল আঠারোশো নব্বই টাকা এটা এছাড়াও এখানে টেন্ডার রয়েছে ফোর ইন ওয়ান ওয়ারলেস এন তিনশো হোম রাউটার যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমানে কত রয়েছে খুচরা এটার মডেল হলো এফ সিক্স মডেল এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার এটা এটে তেরোশো টাকা এটা আর গাইস এখানে আরও একটা রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার টেন্ডার টেন্ডার এটা বর্তমানে কত রয়েছে টেন্ডার এটা যেটা আপনার এন তিনশো এগারোশো টাকা তো এটা আপনারা দেখতে পাচ্ছেন এন তিনশো এক এরকম আপনার কয়েকটা কিন্তু মডেলের রাউটার রয়েছে যারা হোলসেলে রাউটার নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এটা শুধুমাত্র আপনাদের রিটেলার সামূল্য বলা হয়েছে এবং পাশাপাশি কিন্তু ওয়াইলেস ইয়ারবাডস বা পাওয়ার ব্যাঙ্ক কিনে এছাড়া ওনাদের কাছে ব্র্যান্ডের এছাড়া অন্যান্য যত ধরনের মোবাইল ফোন রয়েছে ফিচার ফোন যেগুলো বাটন ফোন এগুলো আপনার হোলসেলে নিতে পারবেন ওনাদের কাছে কয়েকটা আইটেম রয়েছে তবে আমি শুধুমাত্র আপনাদের সামথিং পরিমাণে এখানে দেখাবো চাইনিজ ব্র্যান্ডের এখানে প্রথমে রয়েছে যেটা আপনার মার লাক্স মোবাইল এমএক্স আপনার ফিফটি মডেল যেটা আপনার বিডি দেখতে পাচ্ছেন আর এটা বর্তমানে কিন্তু আপনার এটা আপনার অনেক ভালো এবং কোয়ালিটি ডিজাইনটা সুন্দর করা হয়েছে এছাড়াও এখানে যদি আমি আর একটা দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে বেঙ্গলের আর একটা রয়েছে বেঙ্গলটা কিন্তু অনেক পরিচিত এবং অনেক ছোটো একটি মোবাইল ফোন গোল্ডেন কালারে রয়েছে পাশাপাশি এখানে লিনেক্স রয়েছে যেটা আপনার এলএলি থার্টি থ্রি বিডি নোকে একশো আর এইটা তো অনেক কমন মডেল কিন্তু এটা হচ্ছে আপনার ফোর্থ এডিশন যেটা আপনার চার নাম্বার এডিশনের যেটা আপনার এখানে দেখতে পাচ্ছেন সরাসরি

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য